মালয়েশিয়া থেকে দেশে ফেরত পাঠানো তিন জনের সঙ্গে জঙ্গি সংশ্লিষ্টতা নেই, ভিসার মেয়াদ শেষ হওয়ায় তাদের ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বেলা এগারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা এসেছে তারা জঙ্গি নয়, তাদের মূলত ভিসার মেয়াদ শেষ হয়েছে। দেশীয় জঙ্গিবাদের সঙ্গে এদের কোনো সম্পৃক্ততা নেই। বর্তমানে বাংলাদেশে জঙ্গিবাদ নেই। গত দশ মাসে জঙ্গিবাদের জন্য জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই। শাহজালালের রপ্তানি কার্গো ভিলেজ পরিদর্শন প্রসঙ্গে তিনি বলেন, এটি শুধুমাত্র একটি পরিদর্শন, কোনো অনুষ্ঠান ছিল না। পরিদর্শনে মূলত কিভাবে রপ্তানি করা হয় সেটাই দেখা হচ্ছে। এনবিআর এর সমস্যার কারণে রপ্তানিতে কিছুটা সমস্যা হয়েছে, তবে বর্তমানে সেই সমস্যা কেটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের নতুন যে এক্স আমাদের নতুন যে এক্সপোর্ট টার্মিনাল হচ্ছে সেখানে বড় একটি সুবিধা থাকবে, সেটি হলো যদি কোনো কারণে পণ্য রপ্তানি না হয়, পরে সেই পণ্য কোল্ড স্টোরেজে রেখে দেওয়া যাবে। বিমানে পণ্য লোড করা না যায়, কোল্ড স্টোরেজ না থাকার কারণে সেই সুবিধা এখন আর নেই।